সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও একটা আসছি আমি নতুন একটা কন্টেন্ট নিয়ে। বাংলাদেশের দর্শনীয় স্থান নিয়ে আমি কন্টেন্ট তৈরি করে থাকি, যা আপনারা দেখে থাকেন। আজকে যে বিষয়টা নিয়ে আসছি, বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে রয়েছে এই স্থাপনাটি, শাহ মোহাম্মদ নিয়ামতুল্লাহ শাহী মসজিদ নামে পরিচিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ থানায় কানসাটে অবস্থিত। আজকের যেই কন্টেন্টটি থাকছে তা হচ্ছে শাহ মোহাম্মদ নিয়ামতুল্লাহ শাহী মসজিদকে কেন্দ্র করে। চলুন দেখাই এবং আলোচনা করি।
শাহ নিয়ামতুল্লাহ ওয়ালির মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাটে অবস্থিত। এক পাশে রয়েছে শাহ নিয়ামতুল্লাহর সমাধিস্থল, আরেক পাশে রয়েছে তাহখানা। এই মসজিদটি ধারণা করা যায় যে শাহ সুজার তত্ত্বাবধানে মসজিদটি নির্মিত হয়েছিল, তবে এই ব্যাপারে কোনো প্রকার শিলালিপি পাওয়া যায়নি। শাহ সুজা বাংলার সুবেদার মোগল সম্রাট শাহজাহানের দ্বিতীয় ছেলে ছিলেন। তিনি 1639 থেকে 1660 সাল পর্যন্ত বাংলা শাসন করেন। স্থাপত্যকর্ম তিনি প্রতি তার বিশেষ অনুরাগ ছিল। সেই সময় ঢাকা ও আশেপাশে এলাকায় বেশ কিছু স্থাপনা নির্মাণ করেছিলেন। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত স্থাপনা হচ্ছে বড় কাটারা। আজকে যে বিষয়টা আসছি, শাহ নিয়ামতুল্লাহ সমাধি বা মসজিদ তাহাখানা তিনি নির্মাণ করেছিলেন। এই হচ্ছে মসজিদের সামনের অংশ, আপনারা দেখছেন। শাহ নিয়ামতুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যেই এই উপমহাদেশে আসেন। তার ইসলামের প্রতি সন্তুষ্ট হয়ে শাহ সুজাত তার প্রতি বায়াত গ্রহণ করেন এবং তাকে এই এলাকায় থাকতে বসবাস করতে 30 বছর ধরে উনি এই অঞ্চলে ইসলাম প্রচার করেন এবং এখানে মারা যান। তার পাশে তার সমাধিস্থল রয়েছে। এ হচ্ছে মসজিদটি। এটা শিবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে এই মসজিদটি।
মসজিদটির পাশে সামনের অংশ বিশাল খোলামেলা জায়গা রয়েছে। উঁচু বিঠার উপরে চার কোণা বিশিষ্ট একটা উঁচুর উপরেই মসজিদটি নির্মিত। মাটির থেকে ভূপৃষ্ঠতে অনেকটা একটু উপরে এই মসজিদটি। বাংলাদেশের বা বৈশ্বিক বিভিন্ন ঐতিহ্যবাহী মসজিদ নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আশা করি আপনারা দেখবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন।